বলতে দ্বিধা নেই, এটাই ভারতীয় সিনেমার সবচেয়ে বিখ্যাত motorcycle M Y V three zero four seven. এটাই তো জয়বীরুর সেই মোটর বাইক। অবিস্মরণীয় গান ইয়ে দোস্তির অবিচ্ছেদ্য অঙ্গ। তাই একে নিছক বাহন বলাটা ভুল, এ হলো মূর্তিমান আবেগ। বিএসএ কোম্পানির তৈরি ডাব্লিউ এম টোয়েন্টি মডেলের সেই বাইকের ঠিকানা এখন বেঙ্গালুরুর এক প্রাক্তন আইএএস কর্তার বাগান। দু হাজার বাইশ সালে আচমকাই একদিন এল কে আতিক এই মোটর বাইকের খোঁজ পান। প্রথমে বিশ্বাসই করতে পারেননি এই বাইক সেই বাইক। অশীতিপর মোটরসাইকেলটি আর আগের মতো চলে না, বয়সের ভারে নুব্জ। অবসরপ্রাপ্ত আইএএস কর্তার বাগানেই কাটে তার অবসর জীবন। ফলো করুন আনন্দবাজার ডট কম।